isf কে সত্যি ভয় পাচ্ছে এবার তৃণমূল কংগ্রেস? Naushad Siddiqui র জনপ্রিয়তা দেখে কাঁপুনি শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের। ফের বিতর্কে এসেছেন saokat molla। রীতিমতো তার কথা শুনে স্পষ্ট ইঙ্গিত যে তিনি isf কে এবার ভয় পাচ্ছেন, রীতিমতো প্রকাশ্যে হুমকি দিচ্ছেন তিনি। তবে উস্কানিমূলক এই যে মন্তব্য তিনি করছেন, তার জেরে যদি কোনো অঘটন ঘটে তিনি কি দায় নেবেন? এই প্রশ্ন এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে। এবং তার সঙ্গে একটা কথা স্পষ্ট বলে অনেকের মন্তব্য, কি সেটা? যে রীতিমতো isf এবং naushad siddiqui যেভাবে মাঠে নেমেছেন তাতে আতঙ্কিত হয়ে পড়ছেন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতারা। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, একটার পর একটা সভা isf করছেন, naushad siddiqui করছেন এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে মানুষের ঢল। এবং এই প্রশ্ন বা এই আলোচনা একাধিকবার উঠছে যে যেভাবে naushad Siddiqui র সভায় মানুষের ঢল নামছে তাতে করে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মানুষ কিন্তু তার কথা শুনতে চাইছেন। দেখুন, তাতে করে কতটা ভোট ব্যাংক ভরাতে পারবে isf সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু যখনই একটা রাজনৈতিক ব্যক্তিত্বের সভায় এইভাবে ভিড় জমে এবং সেই ভিড়ের বেশিরভাগ অংশই হচ্ছে সংখ্যালঘু মানুষরা, তাতে করে স্পষ্ট যে তার কথা শুনতে চাইছেন সংখ্যালঘু মানুষরা। এবং তিনি যেভাবে সংখ্যালঘু মানুষদেরকে আলোর দিকে টানার চেষ্টা করছেন তাতে করে একাধিক মানুষ বলছেন যে সমাজে এই ধরনের পলিটিশিয়ানের প্রয়োজন রয়েছে। আবার রাজনৈতিক মহলে জোর আলোচনা, কি বলুন তো, তৃণমূল কংগ্রেসের যে সব থেকে বড় অস্ত্র মানে হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটাকে কিন্তু একসময় একেবারে ধুলোয় মিশিয়ে দিতে পারেন একাই naushad siddiqui. Naushad siddiqui যেভাবে নিজে তৈরি হচ্ছেন, যেভাবে মানুষকে জাগরুক করছেন, জাগিয়ে তুলছেন, বিশেষত সংখ্যালঘুর পিছিয়ে পড়া সম্প্রদায় সমাজকে এগিয়ে আসার বার্তা দিচ্ছেন, পলিটিশিয়ানসদের কথা শুনে নিজেদের জীবন না নষ্ট করে আলোর দিকে হাঁটার যে বার্তা তিনি দিচ্ছেন তাতে করে কিন্তু মুক্ত হচ্ছেন অনেকেই। আর এরপরেই যে প্রশ্নটা উঠছে যে এভাবে আস্তে আস্তে সংখ্যালঘু ভোট ব্যাংকটা এ রাজ্যের পুরোপুরিভাবে সুইং হতে পারে Naushad Siddiqui র দল isf এর দিকে। একদিকে abbas siddiqui, একদিকে naushad siddiqui রীতিমতো মাঠে ময়দানে নেমেছেন। আমরা দেখেছি যে abbas siddiqui দু হাজার ছাব্বিশে যিনি isf এর কর্ণধার বলা যেতে পারে, জন্মদাতা, তিনি এবার কিন্তু রাজনীতিতে নামার একটা হুমকি বা একটা বলা যেতে পারে হুঙ্কার ছেড়েছেন। আর তারপরেই canning পূর্বের বিধায়ক একাধিকবার বলেছেন যে যদি ক্ষমতা থাকে তার এলাকায় লড়তে, তার বিরুদ্ধে লড়তে। কিন্তু একটা প্রশ্ন উঠছে যে saokat molla কিংবা তৃণমূল কংগ্রেস যদি আত্মবিশ্বাসী হয় নিজেদের ভোট ব্যাংক নিয়ে, তাহলে প্রকাশ্যে saokat molla কেন সেই ইউটিউবারদের হুমকি দিচ্ছেন বা সেই ইউটিউবারদেরকে মারধর করার প্ররোচনা দিচ্ছেন? ইতিমধ্যে একটি সভায় গিয়ে উপস্থিত হন saokat molla এবং সেখান থেকে তিনি রীতিমতো রীতিমতো বলা যেতে পারে যে হুমকি দিচ্ছেন সেই ইউটিউবারদের যারা তার বা তার দলের বিরুদ্ধে খবর করছেন। একদিকে বলছেন যে সাংবাদিকরা চতুর্থ স্তম্ভ, কিন্তু অন্যদিকে তার পাশাপাশি যেভাবে তিনি হুঙ্কার দিচ্ছেন, কারণ যে ইউটিউবাররা এখন সাংবাদিকতা করছেন, স্বাধীনভাবে সাংবাদিকতা করতে চাইছেন ইউটিউবের মাধ্যমে, তাদেরকে ভয় কেন দেখাচ্ছেন? আর এখান থেকেই কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে যে তাহলে কি saokat মোল্লার ভয় এভাবেই প্রকাশ্যে আসছে? তার কি যায় আসে যে কোন ইউটিউবার কি খবর করছে? তারা যদি নিজেদের ভোট ব্যাংক নিয়ে এতটাই আত্মবিশ্বাসী থাকেন, নিজেদের কাজকর্ম নিয়ে এতটাই আত্মবিশ্বাসী থাকেন, তাহলে ইউটিউবাররা কি খবর করছেন না করছেন তার কি যায় আসে? কিন্তু এবার তিনি রীতিমতো প্ররোচনা দিচ্ছেন এমন মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে বা তার দলের মানুষদেরকে, দলের কর্মীদেরকে, যে এই ধরনের ইউটিউবারদের মারধর করতে এবং তারপরে যা পরিণতি হবে তিনি বুঝে নেবেন। আর এখান থেকে প্রশ্ন উঠছে যে তিনি কি সত্যিই চাইছেন যে তার ভোটাররা অন্ধকার থেকে আলোর দিকে হাঁটুক? মুসলিম সমাজের মূলত আমরা জানি যে দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি, আমরা যদি মালদা ওই দিকটা ছাড়ি তাহলে সব থেকে বেশি কিন্তু আমরা দেখেছি যে মুসলিম ভোটার রয়েছে এবং তাদেরকে এই উস্কানি তিনি দিচ্ছেন। তার এই উস্কানির পর যদি কোনো কর্মী, যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল কংগ্রেসের কর্মী সত্যি কোনো ইউটিউবারকে মারধর করেন, এমন ঘটনা ঘটে, তাহলে নিশ্চয়ই সেই ইউটিউবারও চুপ করে বসবে না। তারপরে আইনত যা যা পদক্ষেপ নেওয়ার সে নেবে এবং তাতে করে কি হবে, যে কর্মী এই ঘটনাটা ঘটিয়েছে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তখন কি saokat molla বাঁচাতে পারবেন? কেন saokat molla যে মানুষরা এগিয়ে আসার বার্তা দেওয়ার কথা, কারণ তিনি হচ্ছেন বাংলার একজন বিধায়ক, জনপ্রতিনিধি, তার কি সাজে এই ধরনের মন্তব্য করা উস্কানিমূলক যে তুমি অমুককে মারো তমুককে মারো? যদি সত্যিই তার কোনো সমস্যা থেকে থাকে, তার কোনো ক্ষোভ থেকে থাকে, তার কোনো অভিযোগ থেকে থাকে স্পেসিফিক কোনো ইউটিউবারের বিরুদ্ধে, তাহলে তিনি কেন আইনের দ্বারস্থ হচ্ছেন না? এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে বিভিন্ন মহল তুলছে saokat মোল্লার বিরুদ্ধে। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে এই ধরনের বিতর্কিত মন্তব্য প্রকাশ্যে তিনি একটা জনসভায় করছেন, তার কর্মী, দলের কর্মীদের উস্কানিমূলক একটা প্ররোচনা দিচ্ছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের যে ভোটাররা তাদেরকে উস্কানিমূলক একটা মন্তব্য করছেন, উস্কাচ্ছেন, এবং এর পরবর্তী ঘটনা যেগুলো ঘটবে তখন কি দায় নেবেন Saokat Molla? এই প্রশ্ন উঠছে। দেখুন, আমরা কি জানি যে কোনো এমএলএ বা বিধায়ককে আমরা যে সেই চেয়ারে গদিতে বসাই তে সে আইন শৃঙ্খলার রক্ষা করবে, সে গোটা সমাজের রক্ষক হবে। আর যখন রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে কতটা সমাজের অবনতি ঘটবে সেটা আমরা দেখতে পাচ্ছি হয়তো। কিন্তু এই যে উস্কানিমূলক মন্তব্য তিনি করছেন এবং তিনি নিজে সেই সভায় বলেছেন যে এই প্রোগ্রামটা লাইভ যাচ্ছে, নিশ্চয়ই রেকর্ড হবে, তারপরেও এই ধরনের মন্তব্য তিনি করছেন। আজকে তার বিরুদ্ধে কি আইনি পদক্ষেপ পুলিশের তরফেও নেওয়া উচিত না? সুওমোটো কেস কি করা যেতে পারে না? বা তাকে একটা নোটিশ আইনি দেওয়া যেতে পারে না যে এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করা যাবে না? এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করলে একাধিক কর্মী সমর্থকরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, ইউটিউবারদের উপর চড়াও হতে পারে। আফটারঅল তারা মানুষ, তাদের বিরুদ্ধে এই ধরনের কোনো ঘটনা ঘটলে কারোর প্রাণ সংশয় হতে পারে। সেক্ষেত্রে এই ধরনের মন্তব্য একজন এমএলএ হয়ে, বিধায়ক হয়ে করা, সেটা কি শুধুমাত্র একটা উস্কানিমূলক মন্তব্য, নাকি এর পিছনে আরো বড় গল্প রয়েছে? দেখুন, রাজনৈতিক মহল যেটা বলছে যে এর পিছনের গল্পটা কিন্তু অন্য ধরনের। সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় আস্তে আস্তে isf কিন্তু নিজের পায়ের তলার মাটি শক্ত করছে। দেখুন, এটা বলছি না যে isf দু হাজার ছাব্বিশের নির্বাচনের সবকটা দক্ষিণ চব্বিশ পরগনার সিটে জয়লাভ করতে চলেছে, কিন্তু এইভাবেই তো পরিবর্তন আসে। এবং সেই গুটি গুটি পায়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা দেখেছি হেঁটে দশ বছর পর যে পরিবর্তনটা এসেছে। আর এবার naushad siddiqui যে কাজটা করে চলেছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তার যে জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়ছে, এবং সব থেকে মূল বিষয় হচ্ছে যে মুসলিম ভোটাররা যে একটা অপশন পাচ্ছেন, তৃণমূল কংগ্রেস ছাড়াও যে কাউকে ভোট দেওয়া যেতে পারে কোনো দলকে, মুসলিম সম্প্রদায়ের কাছে একটা মুখ হয়ে উঠছেন naushad siddiqui. এই কথা বলতে কিন্তু এই মুহূর্তে কারুর দ্বিধা নেই। আর এখানেই কি তৃণমূল কংগ্রেসের নেতারা ভয় পাচ্ছেন? Naushad Siddiqui র জনপ্রিয়তা দেখে এই দলের যারা উচ্চ স্তরের নেতারা, তারা কি Saokat Mollaদের উপর চাপ বাড়াচ্ছে যে কি করছো তোমরা, কিভাবে এইভাবে আস্তে আস্তে তাদের পায়ের তলার মাটি শক্ত হচ্ছে, তোমার এলাকায় বসেই তার জনপ্রিয়তা বাড়ছে। আর সেই কারণে রীতিমতো টেনশনে, চিন্তায়, আতঙ্কে ভুগছেন Saokat Mollaর মতো নেতারা। সে কারণেই প্রকাশ্যে সেই ইউটিউবারদের ওপর ক্ষোভ উগড়ে আসছে। তিনি যেহেতু Naushad Siddiquiর জনপ্রিয়তা বাড়ছে সেটাকে আটকাতে পারছেন না, তার ক্ষোভটা কোথাও একটা গিয়ে সেই ইউটিউবারদের ওপর পড়ছে যারা isf এর হয়ে খবর করছে বা যে ঘটনা ঘটছে, জনপ্রিয়তা বাড়ছে naushad siddiqui, সেই কথাগুলো তুলে ধরছে। অদ্ভুত ব্যাপার, যে রক্ষক সেই ভক্ষক, একটা কথাই বলা যায় Saokat Mollaর এই আচরণ দেখে। আপনাদের কি মন্তব্য যে Saokat Molla কি সত্যিই ভয় পাচ্ছে isf কে, আর সেই কারণেই প্রকাশ্যে এইভাবে ইউটিউবারদেরকে হুমকি দিচ্ছেন তিনি? তার এমএলএ হয়ে, বিধায়ক হয়ে এমন কাজ করা কি সাজে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমাকে। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ভালো থাকবেন।